যেটি দেখছিলাম যে আমরা জেনে গেছি ইতোমধ্যে যে তারেক রহমান ফিরবেন পঁচিশে ডিসেম্বর, কিন্তু পররাষ্ট্র উপদেষ্টার কাছ থেকে শুনলাম তিনি এখনো ট্রাভেল পাস নেন নাই। আসলে মানে টিকিট কাটা বা এই এই বিষয়গুলোর জন্য তো পাসপোর্ট নাম্বার বা কোনো একটা ডকুমেন্ট দরকার হয়। ব্যারিস্টার পাটোয়ারি, মানে তার ফেরার ব্যাপারে কোনো অনিশ্চয়তা আর আছে কি? কারণ আরো তো অনেক ব্যাপার আছে, নিরাপত্তার যে বিষয়গুলো নিয়ে এতদিন কথা হচ্ছিল সেটি তো আরো বেশি বলে মনে হচ্ছে। এখন নাকি হিট লিস্ট চলছে, আরো নাকি আততায়ীরা ঢুকছে, অনেক ঘটনাই নাকি ঘটছে। নিরাপত্তার জায়গাও কি নিশ্চিত হলো? ব্যারিস্টার পাটোয়ারি, দুটো বিষয় যদি একটু বলেন।
দেখুন, আমার কাছে মনে হয় নিরাপত্তাহীনতা এ ধরনের আহ, গুরুত্বপূর্ণ ব্যক্তির ক্ষেত্রে সবসময় থাকতে পারে। তবে উনি তো এখন এসএসএফ সিকিউরিটি যদি পান তাহলে এটা একটা একটা এটা একটা নিরাপত্তা বলয় তৈরি করবে। এসএসএফ তৈরি হওয়ার পরে এসএসএফ এর অধীনে আহ দায়িত্বপ্রাপ্ত থাকা অবস্থায় বাংলাদেশে কোনো প্রকার এই ধরনের ঘটনা ঘটেনি। এরশাদ স্যার এসএসএফ তৈরি করেছিলেন, এরপরে আর ঘটেনি। নাও ট্রাভেল পাসের যে বিষয়টা, এটা আমার কাছে খুবই অমানবিক।
কিন্তু তিনি কি এসএসএফ নিরাপত্তা পাবেন? এটা তো কোথাও পাবেন কি?
আহ আমরা এটা কখনো শুনিনি, তার নিরাপত্তার জন্য চিন্তা করা হচ্ছে। আমি মনে করি তাকে এসএসএফ নিরাপত্তা দেওয়া উচিত, যেহেতু তীব্র নিরাপত্তা ঝুঁকি ওনার মধ্যে আছে।
আচ্ছা, আপনি মনে করছেন, হ্যাঁ।
কেন খালেদা জিয়াকে দিল এটা আমি বুঝলাম না। মানে খালেদা জিয়ার নিরাপত্তা ঝুঁকি কি আছে যদি উনি এভার কেয়ারে থাকেন, কিন্তু তাকে এসএসএফ দেওয়া হলো। বাট আমি জানি না এসএসএফ এর মধ্যে হয়তোবা অ্যামেন্ডমেন্ট করে তারা চেয়েও সেখানে আসতে পারে, এটা গভর্নমেন্টের বিষয়।
হুম।
দ্বিতীয় হচ্ছে ট্রাভেল পাস বা কোনো কিছু দরকার হওয়ার কিছু নেই। বাংলাদেশের যে কোনো নাগরিক তার দেশে ফিরে আসতে পারবে, ফিরে এসে ফেরত যেতে পারবে কিনা। যেমন মিডল ইস্টে প্রচুর লোক ইলিগাল থাকে, আমাদের কাছে অ্যাডভাইস চায় যে আমি আর দেশে থাকবো না, দেশে ব্যাক করবো, আমি ইলিগাল, ঠিক আছে তুমি জাস্ট এম্বাসিতে যাও। তখন এম্বাসি তাদেরকে একটা টিকিটের ব্যবস্থা করে দেয় তাদের টাকাতেই, এবং তারা ফেরত আসে। তো বাংলাদেশে ফেরত আসাটা কখনোই কোনো সমস্যা হওয়ার কথা না। তো সেটি ইস্যু না। ইস্যু হচ্ছে আমি অনুভব করি তারেক জিয়া অত্যন্ত ভাগ্যবান। তিনি এমন একটি সময়ে এখন দেশে আসার সিদ্ধান্ত নিয়েছেন যখন বাংলাদেশে একটা হিউজ পলিটিক্যাল ভ্যাকুয়াম চলছে। হিউজ দেশের যে পরিস্থিতি, নেক্সট ভোটে ক্ষমতায় গিয়ে কেউ এই সমস্যাগুলো সমাধান করতে পারবে না, এবং হতাশাব্যঞ্জক একটি ভোটের হতাশাব্যঞ্জক সরকার, হতাশাব্যঞ্জক পারফরমেন্সই হবে। তারপরও দেশ বাঁচাতে লিডার প্রয়োজন। এই চরম ক্রাইসিসে একদিকে আছে বর্তমান সরকার, যারা প্র্যাকটিক্যালি কোনো সমস্যার সমাধান করলো না, কোনো বড় সংস্কার করলো না, দেশের মানুষের জন্য সঠিক কাজ করলো না। আর একদিকে আছে আন্দোলনকারী অতি উজ্জীবিত, অতি অতি অ্যান্টি ইন্ডিয়ান, অতি ইসলামিস্ট, এই সবগুলো বলয় যারা একটা যুদ্ধ করাটাকে সমাধান ভাবছে, একটা যুদ্ধ লাগাটাকে সমাধান ভাবছে। একটা যুদ্ধ, একটা কনফ্লিক্ট জোন একটা দেশকে শত বছর পিছিয়ে দেয়, শত বছর।
Unless you are a colony. যেমন আমরা পাকিস্তানের কলোনি ছিলাম, পাকিস্তান থেকে যুদ্ধে আমাদের যতই ক্ষয়ক্ষতি হোক, পাকিস্তান থেকে স্বাধীন হওয়ার পরেই আমাদের অর্থনৈতিকের দরজা খুলে গেছে এবং পাকিস্তানের অর্থনীতিকে আমরা বহু পিছনে সরিয়ে ফেলেছি। মুঘল পিরিয়ডে ওয়ার্ল্ডের টোয়েন্টি সেভেন পার্সেন্ট ইকোনমি ছিল ভারতের, ব্রিটিশ পিরিয়ডের শেষে এটা হয়েছে থ্রি পার্সেন্ট।
হুম
আবার যখন ব্রিটিশরা চলে গেল, আস্তে আস্তে ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট আবার রিচ হওয়া শুরু করলো। এছাড়া যুদ্ধ অ্যাভয়েড করাটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ওয়াইজ কাজ।
জি ব্যারিস্টার পাটোয়ারি, আমি আপনার কাছে আপনার কথা থেকে দুটো প্রশ্ন করি।
তো আমার কাছে মনে হচ্ছে
মূলত আগে তারেক রহমানের ফেরাটা নিয়ে একটু কথাটা শেষ করি, তারপর আপনার অনেকগুলো প্রসঙ্গ এনেছেন যে যুদ্ধ যুদ্ধ লাগার মতো একটা অবস্থা কি মানে তৈরি হচ্ছে কিনা আসলেই, মানে যে পরিস্থিতি, কথা কথোপকথন, রাষ্ট্রদূতদের ডাকা, ভিসা সেন্টার বন্ধ হওয়া, যে আলামতগুলো দেখা যাচ্ছে, এটা একটা প্রশ্ন। এবং দুই নম্বর প্রশ্ন হচ্ছে আপনি বলছেন হতাশাব্যঞ্জক ভোটে হতাশাব্যঞ্জক সরকারের পারফরমেন্সও হতাশাব্যঞ্জক হবে, কেন আপনার তা মনে হচ্ছে? দুটো প্রশ্ন আমি রেখে গেলাম আপনার কাছে। আমি মোস্তফা ফেরোজ আপনার কাছ থেকেও যে তারেক রহমান অবশেষে ফিরছেন পঁচিশে ডিসেম্বর, তার যে অনিশ্চয়তা ছিল বা স্পর্শকাতর যে বিষয়গুলো ছিল বা তার নিয়ন্ত্রণটা যেই যাদের কাছে ছিল সেগুলো থেকে কি এখন গ্রিন সিগন্যাল পাওয়া গেছে, এজন্যই তিনি আসছেন?
এটা আসলে সিকিউরিটির ব্যাপারটা তো খুবই আসলে সিক্রেটলি হ্যান্ডেল করা হয়, ফলে সেটা কিন্তু পরিষ্কার হয়নি। কিন্তু এটা ছাড়া আর কোনো অপশনও নাই। এখন যদি ঝুঁকিও থাকে, তারেক রহমান যখন আসবেন সেই তারিখ থেকে যদি আমরা নির্বাচনের সময়সীমা হিসাব করি, মাত্র দেড় মাস থাকে, তো এরপরে আর সময় কোথায়?
হুম
তো সুতরাং তারেক রহমানের এটাই শেষ সময়, এরপরে আর কোনো সময় নেই। এবং তাকে ঘিরে তো এমনিতেই আপনি চিন্তা করেন, আমি তো বলছিলাম যে দক্ষিণের যে ভারতের এক অভিনেতা, তার নির্বাচনী শোডাউনে বেশ কয়েকজন মারা গেছে কয়েকদিন আগে।
হুম
এখানেও এরকম একটা যদি নিরাপত্তা শৃঙ্খলা এইগুলো যদি নিয়ন্ত্রণ করা না যায়, ফলে উৎসবটা হয়ে যাবে কিন্তু একটা শোকের একটা সভা হয়ে যাবে। তো সেইটা ব্যাপারে আমি জানি না বিএনপি কতখানি প্রস্তুতি, যদিও দেখছি যে আজকে প্রধান নিরাপত্তা উপদেষ্টা তাদের নিরাপত্তা কর্মকর্তা নিয়োগ করা হয়েছে একজন ব্রিগেডিয়ার জেনারেলকে, তারপরে সালাউদ্দিন আহমেদ এবং রিজভী আহমেদকে নিয়ে একটা কমিটি করা হয়েছে। তারা যথেষ্ট, তারা যদি এই বিষয়গুলো দেখভাল না করে এবং সবসময়ের জন্য বাংলাদেশের সিকিউরিটি বলে কিচ্ছু আসলে নেই সেই অর্থে, সুতরাং একটা সংকটময় মুহূর্তে তারেক রহমান প্রবেশ করছেন বাংলাদেশে।
হুম জি মোস্তফা ফেরোজ, আপনি তার নিরাপত্তা, জনাব তারেক রহমানের নিরাপত্তার কথা বলছেন। আমরা দেখছিলাম তারেক রহমান যখন কথা বলছেন খুবই খুবই মানে শুনতে খুবই যৌক্তিক শোনাচ্ছিল যে যেন যে এই রুমে যারা আছেন তারা যেন কেউ এয়ারপোর্টে যাবেন না, তাকে এয়ারপোর্টে মানে তার যে মিনিংটা বোঝা যাচ্ছিল যে এয়ারপোর্টে অনেক ভিড় হবে, ফলে দেশের একটা দুর্নাম হবে, যার কারণে তিনি একদম খুব শক্ত করে বলেছেন যেন কেউ এই রুমের যারা অবস্থান করছেন মানে তারেক রহমানের সামনে তারা যেন কেউ এয়ারপোর্টে না যান। হ্যাঁ।